Hello বন্ধুরা, সবাইকে Study with Twasin চ্যানেলে স্বাগত। আমি আজকে তোমাদেরকে করে দেখাবো ক্লাস এইটের কষে দেখি চোদ্দ পেজ একশো ছত্রিশের চারের ছয়, সাত ও আট দাগের অঙ্ক। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিতে ভুলবে না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল করে দেবে। আর যারা কাজটি অলরেডি করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এর আগে আমি কষে দেখি চোদ্দোর এক থেকে চার দাগের পাঁচের অঙ্ক অবধি করে দেখিয়েছি। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। আজকে আমরা করব চারের মাত্র তিনটা অঙ্ক, ছয়, সাত ও আট দাগের অঙ্ক। চারের চার দাগের অঙ্কটা আমি খাতায় লিখে রেখেছি, এবার এই অঙ্কটা করব আমরা। তো এখানে তিনটা রাশি আছে, একটা, দুটা, তিনটা। তো আমাদেরকে আমরা প্রথমে প্রথম রাশি বের করব। প্রথম রাশি প্রথম রাশি সমান কি আছে? P square plus two P. এখানে দেখো আমরা প্রথমে এখান থেকে লক্ষ্য করব কি কমন যাচ্ছে আমাদের। তো এখানে দেখো এখানে দুটা পি আছে আর এখানে একটা পি আছে। তো আমরা এখান থেকে একটা পি যদি কমন নিয়ে নিই তো এখানে একটা পি থেকে যাবে প্লাস এখানে টু থেকে যাবে। এটাই হয়ে গেল প্রথম রাশি। এবার দ্বিতীয় রাশি বের করব আমরা। দ্বিতীয় রাশি দ্বিতীয় রাশি সমান কি বলেছে? Two P to the power four plus three P to the power cube minus two P square. এবার এখানে প্রথমে আমরা দেখব কি কমন যাচ্ছে। তো এখানে দেখো two P to the power four আছে, এখানে three P to the power three আছে, আর এখানে two P to the power two আছে। তো এখানে আমরা এখান থেকে আমরা P to the power two যদি কমন নিই তো এখানে থাকবে আমাদের two P square plus three P minus two এখানে থাকবে। এবার আমরা করব এই পিটাকে উৎপাদক বিশ্লেষণ করে দেব, পি ইন্টু পি। এবার এটার মিডিল টার্ম ফ্যাক্টর করব। এখানে দুই দুনে চার আছে, চারকে ভেঙে আমাদেরকে তিন মিলাতে হবে। তো আমরা যদি এখানে এইভাবে লিখি two P square plus four P minus P, তো এটা ফোর পি থেকে একটা পি বাদ দিলে প্লাস থ্রি পি হয়ে যায়, আর এখানে মাইনাস টু বসে যাবে। এটাই হচ্ছে মিডিল টার্ম ফ্যাক্টরের নিয়ম। এবার এখানে আমরা পি ইন্টু পি লিখে দিব। এবার এখানে মধ্যম বন্ধনী দিয়ে আমরা এই দুটা থেকে কমন নিব। তো এখান থেকে দেখো টু কমন যাচ্ছে এবং পি কমন যাচ্ছে, তো এখানে টু পি কমন নেব। তো এখানে থাকবে পি প্লাস এখানে দুই দুনে চার, দুই, আর পি কমন নিয়ে নিয়েছি। এখান থেকে আমরা মাইনাস ওয়ান কমন নেব। তো মাইনাস ওয়ান কমন যদি নিই তো এখানে থাকবে পি, আর এটা মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, প্লাস টু, এখানে মধ্যবন্ধনী শেষ। এবার এখানে পি ইন্টু পি থেকে যাবে, আর এখান থেকে দেখো এইটা আর এইটা একই জিনিস আছে, এটা পি প্লাস টু কমন চলে আসবে, আর এখানে পড়ে থাকবে টু পি মাইনাস ওয়ান, এখানে পড়ে থাকবে টু পি মাইনাস ওয়ান। এটা হয়ে গেল আমাদের দ্বিতীয় রাশি। এবার আমাদেরকে বের করতে হবে তৃতীয় রাশি। তৃতীয় রাশি তৃতীয় রাশি কি বলেছে, এখানে আছে two P to the power three minus three P to the power two minus চোদ্দ পি। তো এখানে দেখো এখানেও সবটাতে পি আছে, তো আমরা এখান থেকে পি কমন নিয়ে নেব। তো পি যদি কমন নিয়ে নিই এখানে, এখানে থাকবে টু পি স্কোয়ার মাইনাস এখানে থাকবে থ্রি পি আর মাইনাস এখানে চোদ্দ থাকবে। এবার আমরা এইটার মিডিল টার্ম ফ্যাক্টর করব। চোদ্দ দুনে আঠাশ, চোদ্দ দুনে আঠাশ, আঠাশকে ভেঙে আমাকে তিন মিলাতে হবে। এটা যদি আমরা উৎপাদক বিশ্লেষণ করি তো দুই দিয়ে চোদ্দ দুনে আঠাশ, দুই দিয়ে সাত দুনে চোদ্দ। তো এখানে যদি আমরা মাইনাস সেভেন থেকে প্লাস ফোর বাদ দিই তো এখানে হয়ে যাবে মাইনাস থ্রি, এটা মিলে যাচ্ছে। তো এটার যদি আমরা মিডিল টার্ম ফ্যাক্টর করি তো এইভাবে লিখতে হবে two P square minus seven P আর এটা প্লাস ফোর পি। তো এটা মাইনাস সেভেন পি থেকে প্লাস ফোর পি যদি আমরা বিয়োগ করি তো এখানে মাইনাস থ্রি পি হয়ে যাচ্ছে, আর এইটা চোদ্দ এখানে বসে যাবে, সমান এখানে পি। এবার এটা মধ্যম বন্ধনী নিয়ে আমরা এই দুটা থেকে কমন নেব, এখান থেকে আমরা পি কমন যাচ্ছে, তো এখানে থাকবে টু পি মাইনাস সেভেন, এবার প্লাস এখান থেকে আমরা টু কমন নেব শুধু, তো এখানে টু কমন নিলে এখানে থাকবে টু পি আর এটা প্লাস মাইনাসে মাইনাস সাত দুনে চোদ্দ, সাত, এখানে মধ্যবন্ধনী শেষ, সমান এখানে পি। এবার দেখো এখানে টু পি মাইনাস সেভেন আছে, এখানেও টু পি মাইনাস সেভেন আছে, তো এখানে two P minus seven common চলে আসবে, আর এখানে পড়ে থাকছে কি P plus two, P plus two. এবার আমরা লিখব নির্ণেয় লসাগু, অতএব নির্ণেয় লসাগু সমান, লসাগু বের করার নিয়ম হচ্ছে প্রথম রাশিতে যে সংখ্যাটা আমরা পেয়েছি এইটা সম্পূর্ণটা লিখে দিতে হবে। তো এখানে প্রথম সংখ্যা আছে P into P plus two, এখানে আমরা লিখে দিব P into P plus two. এবার দ্বিতীয় রাশিতে কি আছে, দুটা পি আছে, একটা পি লিখেছি এখানে, আর একটা পি হবে, আর আছে এখানে পি প্লাস টু আমরা লিখে দিয়েছি, পি প্লাস টু লিখবো না, এখানে টু পি মাইনাস ওয়ান লিখবো, হয়ে গেল। এবার তৃতীয় রাশিতে পি লিখে দিয়েছি আমরা দুবার, আর এটা লিখিনি আমরা, টু পি মাইনাস সেভেন লিখিনি, এটা লিখে দেবো, আর পি প্লাস টু আমরা লিখে দিয়েছি। তো এটাই হয়ে গেল লসাগু। এবার এটাকে আমরা সাজিয়ে যদি লিখি তো এটা হয়ে যাবে P square P plus two two P minus one two P minus seven, এটাই হয়ে গেল অ্যান্সার। এবার আমরা করব চারের সাত দাগের অঙ্কটা। দেখো আমি এখানে লিখে রেখেছি, এটা হচ্ছে তিনটা রাশি আছে এখানে, প্রথম রাশি, দ্বিতীয় রাশি এবং তৃতীয় রাশি। তো এখানে প্রথম রাশিটা আমি লিখেছি দেখো X square minus Y square plus Z square minus two X Z, এটাকে আমাদের উৎপাদক বিশ্লেষণ করতে হবে। তো আমরা এটা দেখো প্রথমে সূত্রের আকারে সাজাবো। এখানে X square Y square plus Z square minus two X Z আছে, তো এখানে টু এক্স জেড, আমরা যদি এক্স কে এ ধরি এবং জেড কে বি ধরি তবে এই সূত্রতে হবে আমাদের এই এ মাইনাস বি এর হোল স্কোয়ারের সূত্র আমরা কি জানি, A square minus two A B plus B square, এই সূত্রতে আমাদেরকে এখানে সাজাতে হবে। তো এখানে এক্স স্কোয়ার হচ্ছে মানে এ, এটা মাইনাস টু এক্স জেড আর প্লাস জেড স্কোয়ার, আর এই মাইনাস ওয়াই স্কোয়ারটা এখানে লিখে দিলাম। এইবার সমান দেখো এটা হয়ে যাচ্ছে A square minus two A B plus B স্কোয়ারের সূত্র, মানে এটাকে আমরা লিখতে পারি A minus B whole square. তো এটা X minus X minus Z এর হোল স্কোয়ার মাইনাস এই ওয়াই স্কোয়ারটা থেকে যাবে। এবার এইটাকে যদি আমরা এ ধরি, এটাকে বি ধরি, তো এইটার একটা সূত্র আছে A square minus B square সমান এটা হবে A plus B into A minus B. এবার এই সূত্রতে যদি আমরা এটাকে এ ধরি, এটাকে বি ধরি, তো এটা হবে X minus Z plus Y, আর একবার হবে X minus Z minus Y সমান এটাকে যদি আমরা সাজিয়ে লিখি X plus Y minus Z, আর এটা হবে X minus Y minus Z. এবার আমরা করব দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি।
দ্বিতীয় রাশি সমান কি আছে? X square minus Y square minus Z square plus two Y Z. এখানে আছে টু ওয়াই জেড, তো ওয়াই কে এ ধরতে হবে, জেড কে বি ধরতে হবে। তো আমরা এটাকে যদি সাজাই তো এইভাবে হবে এক্স স্কোয়ার মাইনাস, এখানে বন্ধনী নিব, ওয়াই স্কোয়ার, এটা মাইনাসটা প্লাসটা মাইনাস হয়ে যাবে টু ওয়াই জেড, আর এইটা মাইনাসটা প্লাস জেড স্কোয়ার হয়ে যাবে সমান, এটা এবার A plus A minus B whole স্কোয়ারের সূত্র, এটা এক্স স্কোয়ার থেকে গেল, আর এখানে এ মানে ওয়াই মাইনাস বি মানে জেড এর স্কোয়ার। এবার এটা এটাকে এ ধরবো বি ধরবো, তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র এখানে হয়ে যাচ্ছে। তো এটাকে আমরা লিখতে পারবো X plus Y minus Z, আর একবার লিখবো এক্স মাইনাস ওয়াই আর মাইনাস মাইনাসে প্লাস জেড। এবার আমরা করব তৃতীয় রাশি। তৃতীয় রাশি তৃতীয় রাশি সমান কি আছে? X Y plus Z X plus Y square minus Z square. তো এখান থেকে আমরা যদি এক্স কমন নিই এই দুটা থেকে, তো এখানে থাকবে ওয়াই প্লাস জেড, আর এখানে প্লাস এটাকে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে ভেঙে দিব, একবার যোগ একবার বিয়োগ। তো Y plus Z into Y minus Z সমান, এবার দেখো এখান থেকে আর এখান থেকে আমাদের ওয়াই প্লাস জেড কমন চলে আসছে, আর এখানে পড়ে থাকবে X plus Y minus Z. এবার আমরা লিখব অতএব নির্ণেয় লসাগু, অতএব নির্ণেয় লসাগু সমান কি হবে? প্রথম রাশিতে যে সংখ্যাটা পেয়েছি আমরা এটা সম্পূর্ণ লিখে দিতে হবে, X plus Y minus Z, X minus Y minus Z, এটা আমরা প্রথম রাশি সবটা লিখে দেব। এখানে X plus Y minus Z, আর একটা আছে X minus Y minus Z. এবার দ্বিতীয় রাশিতে কি আছে? এখানে আছে X plus Y minus Z, X plus Y minus Z আমরা লিখে দিয়েছি, আর এখানে আছে X minus Y plus Z, এটা লিখিনি, এটা লিখে দেবো X minus Y plus Z. আর এবার তৃতীয় রাশিতে এটা আছে ওয়াই মাইনাস জেড আমরা লিখিনি, এই Y minus sorry Y plus জেডটা লিখতে হবে, আর এটা X plus Y minus Z আমরা লিখে দিয়েছি। তো আমাদের অ্যান্সার এইটাই হলো। এটাকে সাজিয়ে নিব আমরা এবার, Y plus Z, X plus Y minus Z, X minus Y minus Z, আর এটা হবে X minus Y plus Z. এটাই হয়ে গেল অ্যান্সার। এবার আমরা করব চারের আট দাগের অঙ্কটা। দেখো এখানে প্রথম রাশি, দ্বিতীয় রাশি এবং তৃতীয় রাশি আছে। এই তিনটা রাশির আমাদের উৎপাদক বিশ্লেষণ করতে হবে। তো আমরা প্রথমে প্রথম রাশি বের করব। প্রথম রাশি সমান X square minus X Y minus two Y square. এবার এটাকে যদি আমরা মিডিল টার্ম ফ্যাক্টর করি তো এটা হবে, এখানে টু আছে আর এখানে মাইনাস এক্স ওয়াই আছে, তো আমরা এটাকে লিখতে পারি X square minus two X Y plus X Y আর মাইনাস টু ওয়াই স্কোয়ার এখানে থেকে যাবে, সমান এখান থেকে এবার আমরা এক্স কমন নেব, তো এখানে থাকবে X minus two Y plus এখান থেকে আমরা ওয়াই কমন নেব, তো এখানে থাকবে এক্স আর প্লাস মাইনাসে মাইনাস টু ওয়াই। এবার এইটা আর এইটা একই জিনিস আছে, কমন চলে আসবে এখানে এক্স মাইনাস টু ওয়াই আর এখানে পড়ে থাকবে X plus Y, X plus Y. এটা হয়ে গেল প্রথম রাশি। এবার আমরা বের করব দ্বিতীয় রাশি। দ্বিতীয় রাশি দ্বিতীয় রাশি সমান কি আছে, two X square minus five X Y plus two Y square. তো এইটাকেও আমরা মিডিল টার্ম ফ্যাক্টর করবো, এটা দু দুনে চার, চারকে আমাদের পাঁচ মিলাতে হবে। তো এটা আমরা এইভাবে লিখতে পারি two X square minus four X Y minus X Y আর এটা প্লাস টু ওয়াই স্কোয়ার এখানে থেকে যাবে, সমান এটাকে আমরা যদি এখান থেকে কমন নিই, এখান থেকে টু এক্স কমন যাবে, তো এখানে এক্স থাকবে মাইনাস দুই দুনে চার টু ওয়াই, এখান থেকে আমরা কমন নিব ওয়াই, তো এখানে থাকবে এক্স আর প্লাস মাইনাসে মাইনাস টু ওয়াই। এবার এইটা আর এইটা একই জিনিস আছে, কমন চলে আসবে এক্স মাইনাস টু ওয়াই আর এখানে পড়ে থাকবে টু এক্স মাইনাস ওয়াই। এবার আমরা করব তৃতীয় রাশি। তৃতীয় রাশি তৃতীয় রাশি সমান কি আছে, two X square plus X Y minus Y square. এটার যদি আমরা উৎপাদক বিশ্লেষণ করি, মিডিল টার্ম ফ্যাক্টর করি, তো এটা দুই আছে, দুইকে মিলিয়ে আমাদেরকে এক মিলাতে হবে। তো এটা আমরা লিখতে পারি two X square plus two X Y minus X Y, two X Y থেকে মাইনাস এক্স ওয়াই বাদ দিলে এক্স ওয়াই থেকে যাবে, আর এটা মাইনাস ওয়াই স্কোয়ার সমান এখান থেকে টু এক্স যদি কমন নিই তো এখানে এক্স থাকবে আর প্লাস টু ওয়াই এখানে থাকবে, না শুধু ওয়াই থাকবে, সরি, আর এখানে মাইনাস ওয়াই কমন নিলে এখানে থাকবে এক্স আর মাইনাস মাইনাসে প্লাস ওয়াই। এবার এইটা আর এটা একই জিনিস হয়ে গেল, তো এক্স প্লাস ওয়াই এখানে কমন চলে আসলো আর এখানে পড়ে থাকবে টু এক্স মাইনাস ওয়াই। এবার আমরা অতএব নির্ণেয় লসাগু লিখব, নির্ণেয় লসাগু। লসাগু নির্ণয় করার নিয়ম আমরা জানি, প্রথমে প্রথম রাশিতে যেটা বেরিয়েছে সম্পূর্ণটা লিখে দিব। তো এখানে প্রথম রাশিতে আছে এক্স মাইনাস টু ওয়াই আর আছে এক্স প্লাস ওয়াই। এবার দ্বিতীয় রাশিতে আছে এক্স প্লাস টু ওয়াই লিখে দিয়েছি আর টু এক্স প্লাস ওয়াই লিখিনি, এটা হবে two X plus sorry two X minus Y আছে, এখানে টু এক্স মাইনাস ওয়াই হবে। এবার তৃতীয় রাশিতে এক্স প্লাস ওয়াই আছে, এক্স প্লাস ওয়াই লিখে দিয়েছি আমরা, টু এক্স মাইনাস ওয়াই আছে, টু এক্স মাইনাস ওয়াই আমরা লিখে দিয়েছি। তো এইটাই হয়ে গেল অ্যান্সার।